পেটি বান্ডেল বান্ডেল রাখা আছে, এগুলো পরবর্তী ঈদ পরবর্তী মালের জন্য। তো আজকে আপনারা যা দেখবেন, যারা নিতে চাচ্ছেন, যারা রেগুলার আমাদের কাস্টমার, তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখাবো, এগুলো কিন্তু ফ্রি সাইজ বডি, যে কোনো মানুষের হবে এবং পাকিস্তানি সিল থাকে অনেকটাই। অনেক একই থ্রি পিসে আপনারা একসাথে স্ক্রিন প্রিন্ট পাবেন, কারচুপি পাবেন এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা পাবেন। ঠিক আছে, এই যে এগুলো চারটা করে কালার, এইভাবে সেট বাই সেট আমাদের নিতে হয়, মানে ডিজাইন একটা থাকবে, কালার চারটা থাকবে, এইভাবে সেট বাই সেট আমাদের প্রত্যেকটা আইটেম এভাবে নিতে হয়। সেট দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকার ভিআইপি আড়ং বুটিক্স। এটা কিন্তু কম রেঞ্জের মধ্যে যারা একটু বুটিক্সের থ্রি পিস চান তাদের জন্য। নায়রা প্রিমিয়াম কটন চাহিদার শীর্ষে, মোটামুটি অনেকে চেয়েছেন কিন্তু পাননি, ডিজাইন ছিল। আসসালামু আলাইকুম, বলছি বৃহত্তর পাইকারি থ্রি পিসের মার্কেট ইসলামপুর থেকে। আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। আমাদের শোরুমের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ার দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডের প্রথম দোকানটা, বস্ত্র নিয়ে সিঁড়ি দিয়ে নামলে বরাবরের দোকানটা। তো আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। আমাদের এখানে বিভিন্ন রেঞ্জের থ্রি পিস আছে, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে। তো সবাই অনেকে ধারণা করেন যে আমাদের হয়তো সব কম রেঞ্জের থ্রি পিস, কিন্তু আমাদের কম থেকে বেশি রেঞ্জ, বিভিন্ন রেঞ্জের থ্রি পিস আছে। তো আজকে আমরা মূলত যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, ঈদের পরের কিছু কালেকশন নিয়ে। দেখা যায় অনেকে বলে যে ঈদের পরের কালেকশন, ঈদের পরের কালেকশন, ঈদের পরের কালেকশনের স্টকগুলো আমরা ঈদের আগেই সাধারণত সেট আপ করে আসি ঘরের মধ্যে। তো এই যে যে ঘর দেখতে পাচ্ছেন আজকে কানায় কানায় পূর্ণ, সেই এগুলো সব ঈদের পরবর্তী মাল, ঈদের পরে বেচার জন্য যেসব মালের ঘরের কালেকশন। আজকে আমাদের ক্লোজিং ডে, তো ঈদের পরে যেসব থ্রি পিস গুলো সেল করবো, এখানে যদি দেখতে পারেন, এখানটা যদি আসেন ধারাবাহিকভাবে যদি ওইখান থেকেও দেখাই, তাহলে এগুলো হলো বম্বে কালামকারী ডিজাইন গুলো। এই যে এখান দিয়ে বম্বে কালামকারীর অনেক ডিজাইন আছে, এখানে কিছু মাত্র পাঁচশো তিরিশ টাকার বম্বে কালামকারী। বাজারে বিভিন্ন রেঞ্জের বোম্বে কালামকারী আছে। তো এটা ভালো বডি, ভালো সালোয়ার, ভালো ওড়নাটা, পাঁচশো তিরিশ টাকা। দেখুন এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয়, এক একটা ডিজাইনের চারটা করে কালার হয়। এভাবে যে সেট সেট নেবেন, এভাবে বান্ডেল হয়, এভাবেই পাইকারি সিস্টেম। তো ওই দিকটাতে আবার দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকার, এখানে আছে চারশো চারশো বিশ টাকার আড়ং বুটিক্স, কারচুপি বুটিক্স, এখানে আছে পাঁচশো পঞ্চাশ টাকার ভিআইপি আড়ং বুটিক্স।
প্রত্যেকের সেট, হ্যাঁ।
প্রত্যেকটার এগুলো চারটা থেকে পাঁচটা, অনেকটা ছয়টা করে সেট হয়। এখানে দেখতে পাচ্ছেন হলো ছয়শো পঞ্চাশ টাকার অর্গানজা মাহেশ্বরী, বা এখানে দেখতে পাচ্ছেন হলো নায়রা প্রিমিয়াম কটন, এখানে আছে জমজম সুইস লোন আটশো টাকা রেটের জমজম সুইস লোন, এই দিকটাতে হাজার পঞ্চাশ টাকার বিবেক, আর এখান থেকে বি প্লাস আছে। তো এইভাবে আসলে আমাদের বাটিকের কালেকশন গুলো আছে, বিভিন্ন রেঞ্জের বাটিক আছে আমাদের। তো দেখা যায় যে প্রিন্টের যদি থ্রি পিস কেউ সেল করতে চান বা কেউ যদি নতুন ব্যবসা শুরু করতে চান, যেসব ধরনের থ্রি পিস লাগে, দেখা যায় ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট থ্রি পিসের আইটেম এখানে পাবেন, দেশীয় আইটেম, এবং আমাদের পুরোটাই দেশীয় আইটেম। সিজনাল কিছু আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট অথবা পাকিস্তানি প্রোডাক্ট আমরা উঠাই, কিন্তু সাধারণত আমরা বারো মাস দেশীয় প্রোডাক্ট সেল করে থাকি। তো এখানে যে দেখেন বান্ডেল বান্ডেল এখানে রাখা আছে যেগুলো, এই যে এই সাইডটাতে যদি একটু দেখেন, এখানে প্রত্যেকটা পেটি পেটি বান্ডেল বান্ডেল রাখা আছে, এগুলো পরবর্তী ঈদ পরবর্তী মালের জন্য। তো আজকে আপনারা যা দেখবেন, যারা নিতে চাচ্ছেন, যারা রেগুলার আমাদের কাস্টমার, তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং এখান থেকেই আপনারা চয়েস করে রাখতে পারেন। সব ডিজাইন তো দেখানো সম্ভব না, এখানে অনেক ডিজাইন আছে। এখানে দুইটা স্টেপে আছে, এখানে আছে, এইখানে স্টেপ নিচ পর্যন্ত আছে একেবারে। তো এখান থেকে ঈদ পরবর্তী কালেকশনগুলো আজকে আমি ক্লিয়ারলি দেখাই দেবো আপনাদের।
তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আশা করি ভালো একটা ব্যবসায়িক ধারণা পাবেন, কিভাবে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন বা সেল করতে পারবেন। তো প্রথমে আমি যেটা দেখাবো, প্রথমে আমি দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করি। ধরুন এই প্রোডাক্টটা, এটা দুইশো পঞ্চাশ টাকার একটা প্রোডাক্ট, বনফুল জয়পুরি, বনফুল বাটিক যে যেটাই বলেন। এটা পাঁচটা করে কালার থাকে, এইভাবে পাঁচটা করে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। তো এইখান থেকে আমি এই যে একটা ডিজাইন দেখাচ্ছি, যেটার ভিতরে একটা নতুন ডিজাইন আছে এটার মধ্যে। হম এইটা এই ডিজাইনটা একটু দেখাই, এটা শুরু করি। প্রত্যেকটাই পাঁচটা করে কালার আছে। আর পাইকারি দোকানে পাইকারি মাল পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে। অনেকে বলেন যে একটা দিবেন কিনা, দুইটা দিবেন কিনা, না, এগুলো সেট নিতে হবে। প্রত্যেকটা মালে সেট অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু বডি পিওর কটন হবে না, এটা কটনই হবে না, এটা সিনথেটিক হবে, মাইক্রো ফেব্রিক্স এর উপরে। আর রং কষের গ্যারান্টি আছে। এটা হলো সালোয়ারের কাপড়, প্রিন্টেড সালোয়ার, আর ওড়নাটা হবে সোয়া দুই গজ, কিন্তু আড়াই হাত পানা হবে, বড় হবে, ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। এই যে দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় বনফুল জয়পুরি, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে। আমি ধারাবাহিকভাবে কয়েকটা আইটেম দেখাচ্ছি। এরপরে দেখাচ্ছি কারচুপি বুটিক্সের একটা আইটেম। এই যে এগুলো প্রত্যেকটা দশটা করে কালার হয়, আপনারা দশটা থেকে পাঁচটা কালার চয়েস করে নিতে পারবেন। এটা পিওর কটনের একটা বডি হবে, গলা এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে। দেখেন গলা এবং প্যানেলে যথারীতি গ্লাস ওয়ার্ক করা থাকবে। আর বডি ফ্রি সাইজ হবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, সালোয়ারটা ফ্রি সাইজ হবে এবং ওড়নাটা কিন্তু পাক্কা বড় ওড়না হবে। এই যে একেবারে বড় ওড়না হবে, আড়াই হাত পান্নার ওড়না হবে। এই যে এগুলো সবাই আড়াই গজ বলে থাকে, কিন্তু আড়াই গজ নয়, সোয়া দুই গজ এবং আড়াই গজের মাঝামাঝি একটা সাইজ হবে, বেশ বড় ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। আসলে চারশো বিশ টাকা প্রত্যেকটা জিনিস তার দাম অনুযায়ী ভালো, আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস বলে রাখি, কম দাম আর ভালো মান দুইটা একসাথে হয় না, দুইটা কম্বিনেশন করে মিলতাল করে আপনাদের নিতে হবে ইনশাল্লাহ। তারপরে এটা পরে গেল চারশো আশি টাকা রেটের, চারশো আশি টাকা রেটের একটা ডিজাইন আমি দেখাচ্ছি, এখান থেকেই দেখাই। চারশো আশি টাকা রেঞ্জের অনেক ডিজাইন আছে, আমি এখান থেকে একটা ডিজাইন দেখাই যদি এটা দেখতে চান। আমি এগুলো স্যাম্পল হিসেবে একটা দুইটা করে দেখাবো। এগুলো কিন্তু ফ্রি সাইজ বডি, যে কোনো মানুষের হবে এবং পাকিস্তানি সিল থাকে অনেকটাই, অনেকটা পাকিস্তানি সিল থাকে না। গুল আহমেদ লোন মাত্র চারশো আশি টাকা রেটের, ঠিক আছে। এই যে মাত্র চারশো আশি টাকা রেটের গুল আহমেদ লোন। এগুলো ফ্রি সাইজ বডি এবং চারটা করে কালার থাকে, সেট বাই সেট এগুলো নিতে হবে প্রত্যেকটাই। তো এই গুল আহমেদ লোন আরো অনেক ডিজাইন আছে, যারা বিস্তারিত দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে দেখার সুযোগ আছে। তো এখন যেটা দেখাবো, হ্যাঁ এখন যেটা দেখাবো সব থেকে বেশি আমাদের যেটা চলে বোম্বে কালামকারী পাঁচশো তিরিশ টাকা রেটের। এটা কিন্তু পিওর কটনের হবে, আড়াই গজ সালোয়ার হবে, পাঁচ হাত ওড়না হবে। আর এইটা যেটা দেখাচ্ছি বোম্বে কালামকারী, বর্তমানে খুব ভাইরাল এই ড্রেসটা, এই ডিজাইনটা খুব ভাইরাল, একেবারে ফ্রি সাইজে। দেখেন এগুলো কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির একেবারে। দেখেন গলার নেকটা অনেকটা এটা বলতে পারেন অনেক বাটিক ডিজাইনের মতো, বাটিকের ডিজাইনটা অনেকে প্রিন্টের মধ্যে এটা মেরেছে। তো মাত্র পাঁচশো ত্রিশ টাকায়। এই যে সালোয়ারটা কিন্তু আড়াই গজ পাবেন, বড় সালোয়ার, আর ওড়নাটাও কিন্তু পাঁচ হাত একেবারে পাবেন, নামাজি ওড়না। এই যে মাত্র পাঁচশো তিরিশ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার, আমি আপনাদের একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা কেমন। এই যে দেখেন এইখানটাতে চারটা কালার, এইভাবে সেট বাই সেট আমাদের নিতে হবে। চারটা কালার বোঝার একটু সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাক সাইডটা যদি দেখেন, এই যে এগুলো চারটা করে কালার, এইভাবে সেট বাই সেট আমাদের নিতে হয়। মানে ডিজাইন একটা থাকবে, কালার চারটা থাকবে, এইভাবে সেট বাই সেট আমাদের প্রত্যেকটা আইটেম এইভাবে নিতে হয়, সেট বাই সেট। হ্যাঁ, এগুলোর মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে। আমার পেছনে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই বোম্বে কালামকারীর ডিজাইন। এছাড়া স্টকে যা দেখে আসলেন ওগুলো ঈদের পরবর্তী, এই মাল যা দেখতে পাচ্ছেন এখন সব ঈদ এর পরবর্তী সময় বেচার জন্য। আসলে মানুষ যারা বলে যে ঈদের পরে নতুন কি মাল আসছে, এগুলো সবাই ঈদের আগেই কালেকশন করে রেখে যায় ঈদের পরে বেচার জন্য। তো এটা আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি। আমি বোম্বে কালামকারী দুইটা তিনটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা ডিজাইনই এগুলো খুব ইউনিক। এই দেখেন এটারও কিন্তু চারটা কালার, এইভাবে চার কালার থেকে চারটা নিতে হবে, এইভাবে সেট হয়, ঠিক আছে। এবং যারা স্থায়ীভাবে ব্যবসা করতে চান তারা সেট বাই সেট নিলেই উপকৃত হবেন আশা করি। কারণ সেট বাই সেট নিলে দেখা যায় কাস্টমার যখন কালার চেয়ে কখনো নিরাশ হবে না যে এটার মধ্যে হয়তো বা কালার অন্য কালার হলে ভালো হতো বা অন্য কালার। তো কালার চারটা রাখলে দেখা যায় একটা না একটা কারো পছন্দ হয়। এই যে এটা একটা ডিজাইন। তো আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আরেকটা ডিজাইন। তো আমাদের অনলাইনে আপনারা বিশ্বস্ততার সাথে থ্রি পিস অর্ডার করতে পারবেন। অনেকের ধারণা থাকে যে অনেকে প্রতারিত হন বিভিন্ন জায়গায়, যেমন অনেকে আমাদের মাঝে মাঝে বলে থাকেন, আমি কাউকে ছোট করে বলছি না, অনেকে বলে থাকেন যে বাবুরহাট থেকে মাল নিয়ে ধরা খাইছি ভাই, অ্যাডভান্স দিয়েছি কিন্তু মাল দেয়নি, বা আপনি গাউসিয়া থেকে এক জায়গায় অর্ডার দিয়েছি মাল কিন্তু আমাদের ই হয়নি, মালটা পরে দেয়নি। তো তাদের জন্য বলছি যে আসলে বিশ্বস্ত আমাদের দেখেন এই প্রতিষ্ঠানটা আমাদের স্থায়ী ঠিকানা আছে। অন্যান্য হাটগুলোতে যেমন কি হয় দুই দিন বা একদিন সপ্তাহে মাল হাট বসে, তো তাদের স্থায়ী ঠিকানা নেই, জায়গা ভাড়া হয় সীমিত সময়ের জন্য। বাট আমাদের এটা স্থায়ী ঠিকানা, আমরা মাসের পর মাস আমরা স্থায়ীভাবে এখানে ব্যবসা বাণিজ্য করতেছি। তো আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে এখানে ই করতে পারবেন, অর্ডার করতে পারবেন অনলাইনে বিশ্বস্ততার সাথে নিশ্চিন্তে নির্ভয়। এবং আমাদের সেই ক্ষেত্রে ধরেন দশ হাজার টাকা বিল হলো, আপনি পাঁচশো কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার সার্ভিসের অফিসে কন্ডিশনের মাধ্যমে সিস্টেমে নিতে পারবেন, অথবা ক্যাশ অন ডেলিভারিও আপনারা নিতে পারবেন, হোম ডেলিভারি। তো এইটা আরেকটা জিনিস, এই আরেকটা ডিজাইন, এটা এটার রেটও পাঁচশো তিরিশ টাকা বোম্বে কালামকারী। তো এরপরে আমি আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, যেটা হলো খুবই চমৎকার ডিজাইন বর্তমানে চলতেছে, ইন্ডিয়ান অর্গানজা। এটা কিন্তু ফোর পিস হবে, ডিজিটাল প্রিন্টেডের উপরে ফোর পিস হবে এবং ভিতরে ফলসের কাপড় এবং স্যালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড়, সিকোয়েন্স করা থাকবে পুরো বডিতে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রেট, ঠিক আছে। ফোর পিস, এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আছে এবং কেউ চাইলে এখান থেকে একটা দুইটা করেও নিতে পারবে, কিন্তু যারা খুচরা নিবে তাদের জন্য না। যা আছে না দোকানে এসে আপনি অন্যান্য ডিজাইনের পাশাপাশি এটাও আপনি চাইলে একটা দুইটা করে নিতে পারবেন। এই যে ডিজাইন কালার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
অনেকে মনে করে যে একটা দুইটা মানে সবই মনে হয়।
অনেকে ভাবে যে একটা দুইটা মানে এক পিস নিতে চলে আসেন, কিন্তু পাইকারি দোকানে এক পিস দেওয়া যাবে না। এগুলো আপনারা চাইলে অন্যান্য ডিজাইনের সাথে এটা মিলিয়ে এক দুই পিস নিতে পারবেন, সেটা ভিন্ন জিনিস। তারপরে নায়রা প্রিমিয়াম কটন, নায়রা আমি দুইটা ডিজাইন দেখাচ্ছি, নায়রার আমি দুইটা ডিজাইন দেখাচ্ছি। নায়রা প্রিমিয়াম কটন চাহিদার শীর্ষে মোটামুটি অনেকে চেয়েছেন কিন্তু পাননি, ডিজাইন ছিল। এই যে এটা কিন্তু পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে বডিতে, এবং পিওর কটনের কাপড় হবে এবং আড়াই গজ সালোয়ার হবে। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, প্রত্যেকটার পাঁচটা করে কালার হয়, অন্যথায় অনেকটাই চারটা করেও কালার হয়। নায়রা প্রিমিয়াম কটন মাত্র সাতশো বিশ টাকা রেটে, তিরিশ টাকা ডিসকাউন্টেড রেটে মাত্র সাতশো বিশ টাকা রেটে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলো কিন্তু ফ্রি সাইজ, স্লিভের কাপড় এক্সট্রা থাকবে, পিওর কটনের, যে কোনো মানুষের হবে, স্বাস্থ্যবান মানুষের। এবং ওড়নাগুলো কিন্তু এরকম বড় হবে, এবং ওড়নাতে কাজ হয় না, অনেক সময় ওড়নাতে কাজ আসে, ঠিক আছে, বোনাস পাওয়া যায়। কিন্তু এই যে ডিজাইন এগুলোই শেষ না, স্যাম্পল হিসেবে দুইটা ডিজাইন দেখালাম, এখানে আরো বেশ কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে দোকানে সরাসরি দোকানে সরাসরি আসতে পারেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বিশ্বস্ততার সাথে যোগাযোগ করতে পারবেন। বি প্লাস রাঙ্গুলি দেখাচ্ছি, কিন্তু তার আগে আমি একটু জমজম সুইস লোনটা একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা ডিজাইন সুন্দর। জমজমের রেট কিন্তু ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন আমরা যেহেতু ঈদ পরবর্তী ভিডিও করছি তাহলে সেই হিসাবে জমজমের দামটা একটু কমেছে, মাত্র আটশো টাকা রেটে। জমজম সুইস লোন, এগুলো পিওর কটনের হবে, পাকিস্তানি জমজমের মাস্টার কপি, এবং এগুলো একটা এক একটা করে ইন্ডিভিজুয়াল কালার থাকে। দেখেন ওড়নাগুলো অনেক বড়, ঠিক আছে, একেবারে পাঁচ হাতি নামাজি ওড়না। এগুলোর মধ্যে ডিজাইন কালার আছে অনেকগুলো, আপনারা চাইলে দশ ডিজাইন থেকে দশটা কালার আপনি চয়েস করতে পারবেন। এই আইটেমগুলো সব আইটেম আসলে সেট থাকে না, কিছু কিছু আছে সেট ছাড়া, কিছু কিছু আছে সেট সহকারে। এই যে এটা কিন্তু পিওর কটনের হবে, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না হবে, একেবারে নামাজি ওড়না। তো এছাড়া আমাদের কিন্তু আরো আমি একটু কালার ভেঙে ভেঙে দেখাচ্ছি, আমাদের কিন্তু আড়ং বুটিক্সের বেশ কিছু ডিজাইন আছে, আমি একটু যদি দেখিয়ে দেই, মাঝখানে একটু দেখিয়ে দিচ্ছি। পাঁচশো পঞ্চাশ টাকার ভিআইপি আড়ং বুটিক্স, এটা কিন্তু কম রেঞ্জের মধ্যে যারা একটু বুটিক্সের থ্রি পিস চান তাদের জন্য খুবই চমৎকার। গলা এবং প্যানেলে আপনার গ্লাস ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, এবং রং কষের গ্যারান্টি আছে। যারা স্ক্রিন প্রিন্ট নিয়ে একটু বিভ্রান্তে থাকেন যে স্ক্রিন প্রিন্ট থাকবে কিনা বা টেকসই হবে কিনা, তাদের জন্য বলছি যে আসলে ক্ষয় সবকিছুর আছে, কিন্তু ইনশাল্লাহ এই মালগুলো নিয়ে দীর্ঘদিন যাবত আমরা ব্যবসা করতেছি এবং তুলনামূলকভাবে কোনো অবজেকশন নেই বললেই চলে। তো এগুলোর ছয়টা করে কালার হয়, আপনারা চাইলে ছয়টা থেকে চারটা ডিজাইন চয়েস করতে পারবেন, ঠিক আছে। তো আমি আজকে একটু এলোমেলো ভাবেই দেখাচ্ছি, হাতের কাছে যা আছে একটু দেখাচ্ছি, কারণ আপনি রেটগুলো একটু মনে রাখবেন। আর যারা স্ক্রিনশট দিবেন তারা ক্লিয়ারলি একটু স্ক্রিনশট দিবেন যাতে বোঝা যায়। এটা হলো সাদাবাহার, খুবই ভাইরাল একটা ড্রেস, বেশ কিছুদিন যাবত চলতেছে আমাদের, এখনো চলতেছে, নিশ্চিন্তে নেবে। একই থ্রি পিসে আপনারা একসাথে স্ক্রিন প্রিন্ট পাবেন, কারচুপি পাবেন এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা পাবেন, ঠিক আছে। গলাটা এবং প্যানেলে পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সালোয়ারটা এক কালার থাকবে, রেট কিন্তু একেবারে রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং ওড়নাটা কিন্তু অর্গানজার ওড়না, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই ইউনিক ওড়না অর্গানজার।
আর আমাদের কিন্তু এক্সচেঞ্জের একটা অফার থাকে, আমরা বারো মাস এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি ধরেন একটা থ্রি পিস নিলেন বা দশটা থ্রি পিস নিলেন, আবার ছয়টা সেল করলেন, চারটা একটু কষ্ট হয়ে যাচ্ছে চলতে, সেই চারটা আপনি চাইলে এক্সচেঞ্জ করে অন্য যে কোনো থ্রি পিস নিতে পারবেন। কিন্তু এই ক্ষেত্রে একটা জিনিস বলছি, অনেকে আবার এরকম করেন যে বৃহস্পতিবার সন্ধ্যায় মাল নেন, শুক্রবার বাদ দিয়ে শনিবার আবার চেঞ্জ করতে নিয়ে আসেন, যে বলেন যে ভাই চলে না, একদিনে কি বোঝা যায় আর কি বা চেঞ্জ করতে নিয়ে আসেন। তো সবাই চেষ্টা করে, আমাদের ঘরেও কিন্তু সব মাল দেখা যায় যে সবভাবে সমান তালে চলে না। তো একটা মাল নেওয়ার একদিনের মাথায় যদি আপনি চেঞ্জ করতে নিয়ে আসেন, দুই দিনের মাথায়, তখন ব্যাপারটা আমাদের জন্য একটু কষ্টদায়ক হয়ে যায় আর আপনাদের জন্য একটু কষ্টদায়ক হয়ে যায়। তো চেঞ্জ করতে কোনো আপত্তি নেই, কিন্তু একটা নির্দিষ্ট সময় তো আপনার রাখতে হবে ঘরে, যে রাখার পরে বুঝতে যদি একান্তই না চলে আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। ও এরপরে জয়পুরি মামা কটনটা দেখাই। জয়পুরি মামা কটনের অনেকগুলো ডিজাইন এসেছে, এটা নতুন ডিজাইন আজকে একবার ইনটেক। এগুলো ঈদের পরবর্তী সময় মালের জন্য, আমি আগেই বললাম যে ঈদ পরবর্তী কালেকশনগুলো এখন দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ হবে। বাজারে বিভিন্ন রেটে জয়পুরি পাওয়া যায়, বাট জয়পুরি মামা কটনের যেই এটা প্রিমিয়াম কোয়ালিটিটা, একবার একটু ভালো মানেরটা, পিওর কটনের হবে। এটা রঙের সাথে সাথে কষেরও গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, এটা খুব সুন্দর পায়ের করা থাকবে এবং পিওর কটনের বডি হবে। আর এই যে আড়াই গজ সালোয়ার হবে, আর এগুলো পুরো পুরোপুরি পাঁচ হাত ওড়না হবে একেবারে, ক্যাটালগ থাকবে। এবং এগুলোর কিন্তু প্রত্যেকটার চারটা করে এই যে কালার থাকবে, এই যে আমি একটু দেখাচ্ছি, চারটা করে কালার, এইভাবে সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি নতুন, এগুলো কিন্তু ক্যাটালগটা একটু যদি একটু খেয়াল করেন, খুবই সুন্দর কোয়ালিটির। হ্যাঁ, আরেকটা ডিজাইন একটু দেখিয়ে দিচ্ছি।
কাপড়ও খুবই আরাম,
এবং কাপড়ও খুব প্রিমিয়াম কোয়ালিটির, খুবই আরামদায়ক কাপড়, জয়পুরি মানে আরামদায়ক। আর এগুলো কিন্তু অনেকের থ্রি কোয়ার্টার, আবার অনেকের ফুল হাতাও হয়ে যায়, কিন্তু যার যেভাবে সুবিধা সে বানাতে পারবে, কোনো সমস্যা নেই, ফ্রি সাইজ থাকবে।
যে যেভাবে সুবিধা হয়।
এই যে ওড়নাগুলো বেশ বড়, রেট মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা জয়পুরি মামা কটন। অনেকে বি প্লাস চেয়ে বি প্লাস পাননি, এখন বি প্লাসের নতুন স্টক এসেছে আবার নতুন করে। বি প্লাসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটা জরি বি প্লাস এসেছে, খুব সুন্দর জরি করা, দাম আগেরটাই রয়েছে, জরিটা এমনি পঞ্চাশ টাকা বেশি, কিন্তু ঠিক আগের দামে রাখছি। আমি জয়পুরি আর রাঙ্গুলি দুইটা দুই ডিজাইন দেখাচ্ছি, এটাই দেখাই, এই বি প্লাস আর রাঙ্গুলি। এই যে বি প্লাসের একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, মাঝখানে কিন্তু জরি থাকবে। এই জরিটা কিন্তু আলগা না যে উঠে যাবে, এটা কাপড় বুনানো থাকবে এরকম, এবং বি প্লাসের সিল থাকবে, কিন্তু অরিজিনাল বি প্লাসের সিল থাকবে, ঠিক আছে। আর হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকায় বি প্লাস পেয়ে যাচ্ছেন। আড়াই গজ সালোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন।
এগুলো চারটা নিতে
এগুলো আপনি মিনিমাম দশটা ডিজাইন থেকে বেছে চারটা ডিজাইন নিতে পারবেন আপনার সুবিধা মতো, ঠিক আছে। দেখা যায় একটা দুইটা করে নিলে পাইকারি দোকানে অনেকটা অসুবিধা হয়ে যায়, ঠিক আছে।
রাঙ্গুলি প্রিমিয়াম কটন, বি প্লাসের অন্যান্য ডিজাইন আছে, বি প্লাসটা বাকিটা আমাদের ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আর রাঙ্গুলিটা একটু দেখিয়ে দিচ্ছি, এ অনেকটা সেম কোয়ালিটি ফেব্রিক্স, এটা অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে, এটাও কিন্তু হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও এটা দেশি প্রোডাক্ট কিন্তু হিন্দি সিল দেওয়া থাকবে। রাঙ্গুলি নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
খুচরা বাজারে বিক্রি করতে সুবিধা হবে।
আর হলো এই যে ওড়নাটা কিন্তু বড় হবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, এবং আড়াই হাত পালার পুরোপুরি পাঁচ হাত ওড়না, বড় ওড়না একেবারে। কোয়ালিটি নিয়ে আপনি নিশ্চিন্তে নির্ভয়ে থাকেন, কোনো আপোষহীন ছাড়া এই থ্রি পিস আপনারা নিতে পারবেন নিশ্চিন্তে নির্ভয়ে। তো এইখানে আমাদের মিতা আছে কিছু, মিতার কিছু বেশ কিছু কালেকশন আছে, যদি এই দিকটাতে আসেন মিতার কালেকশন আমি এখান থেকেই দেখাই দু একটা। মিতার এখানে অনেক ডিজাইন আছে, মিতা কিন্তু কালামকারীর একটু এক্সটেন্ডেড ভার্সন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে মিতার।
হুম হুম
মিতার কালেকশনগুলো আমি এখান থেকেই যদি একটু দেখাই দিই, এখানে বান্ডেল আছে অনেকগুলো, এগুলো কিন্তু প্রথমেই দেখানো হয়েছে। এগুলো কিন্তু দেখেন মিতার কালেকশনগুলো কিন্তু একটু ইউনিক। দেখেন এখান দিয়ে যদি দেখেন মিতার কালেকশনগুলো, এগুলো সালোয়ারের কোয়ালিটি আরো ভালো, কালামকারী থেকে ভালো, মানে দেখতে একই রকম লাগে। এই ডিজাইনগুলো কালামকারী তো সেল হয়েছে, তো আপনারা চাইলে এই যে ওড়নাটা এখান দিয়ে যদি আমি এখান দিয়ে একটু ধরে দেখাই, এই যে পুরোপুরি পাঁচ হাত, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মিতার।
দাম কালার সেটিং
এবং কালার সেটিংগুলো প্রত্যেকটার পাঁচটা করে কালার, মিতা সাধারণত পাঁচটা করে কালার সেটিং হয়। তো এইখানে আছে, তো এইখানে তো যদি আসেন বাটিকের অনেক কালেকশন আছে, বাটিকটা আজকে দেখাবো না, কিন্তু বাটিকের অনেক কালেকশন আছে, আপনার বিভিন্ন রেঞ্জের বাটিক আছে।
দামগুলো বলে
তো সাধারণত আমাদের চারশো নব্বই থেকে শুরু করে একেবারে হাজার টাকা পর্যন্ত, অন্যথায় আটশো টাকা পর্যন্ত মিনিমাম বাটিক থাকে আমাদের। তো আমাদের আর এইখানে আছে আমাদের পাঠান সিকুয়েন্স, আর এটা আছে সিঁদুর।
একটা পাঠান আর একটা এটা এটা নতুন হতে পারে,
তো এখান থেকে আমি একটা ডিজাইন দেখাই দিচ্ছি।
হলুদটা
তো এগুলো দুইটা একই ডিজাইনের, একই দামেরই। পাঠান হাজার পঞ্চাশ টাকা আর সিঁদুরটা এক হাজার টাকা। তো এখান দিয়ে যদি একটু আসেন তাহলে আমি একটু দেখাই দিচ্ছি। আগে সিঁদুরটাই দেখাচ্ছি।
দোকানে সব
আপনারা একই দোকানে চাইলে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার হাজার টাকার উপর পর্যন্ত থ্রি পিস নিতে পারবেন। এই যে আমাদের অনেকে ভাবেন যে আমাদের হয়তো বা সবই দুইশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু একেবারে সেম টু সেম একটা ইন্ডিয়ান মালের যে কোয়ালিটি থাকে সেই কোয়ালিটি থাকবে। যে বিবেকের সিল থাকবে, এখানে ক্যাটালগ থাকবে এবং খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা থাকবে।
কাজ করে বলে দেন
এবং এটা কিন্তু ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে এবং সালোয়ার এবং ফলসের কাপড় একসাথে থাকবে, ডিজিটাল প্রিন্টেড, এবং ওড়নাটাও কাটওয়ার্ক করা। যারা একটু ভারী চান যে একটু ইন্ডিয়ান গর্জিয়াস টাইপের কিছু পরবো, তাদের জন্য এটা খুবই এক সুন্দর একটা আইডিয়াল প্রোডাক্ট। দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করে এবং খুব সুন্দর ভারী কাজ করা থাকবে এটা।
এগুলো টাকা নিতে পারবেন।
এগুলো চারটা চার কালার থেকে আপনি চারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই আর কি। এটা হলো পাঠান, পাঠান সিকুয়েন্স। পাঠান সিকুয়েন্স আমরা আমাদের অন্যান্য ভিডিও তো দেখে থাকবেন, পাঠান সিকুয়েন্স নতুন কিছু না। তো এটা ডিজাইন এসেছে নতুন, এগুলো আপনারা চাইলে এটাও ঠিক সেম টাইপের থাকবে। এটা ফেব্রিক্স কোয়ালিটি আরেকটু ভালো, এটা রেটও পঞ্চাশ টাকা বেশি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন ডিফারেন্ট কালার, আপনারা বাকি কালারগুলো দেখে সুন্দর করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা কয়টা করে দিবেন
আর আমরা পুরো বাংলাদেশে এই চৌষট্টিটা জেলায় কুরিয়ার করে থাকি ইনশাআল্লাহ। আপনারা বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা অ্যাডভান্স আপনারা পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
যা দেখেন এই বিবেক সিকোয়েন্স
আর আপনারা যা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ, নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ।
একটা ম্যাজিক বলবে
আর
নিচের গুরু একটা গুরু একদম
বিবেক সিকুয়েন্সের ডিজাইনটা দেখাচ্ছি, এটা দিয়ে আজকে আমাদের ভিডিওটা শেষ করবো ইনশাআল্লাহ। বিবেক সিকুয়েন্সের দুইটা কালার আমি দেখাচ্ছি, নতুন প্রিমিয়াম কোয়ালিটি কিছু সিকুয়েন্স এসেছে। বিবেকের তো আসলে মানুষ সিল ইউজ করে, কিন্তু অরিজিনাল বিবেক তো আসলে ইন্ডিয়ানটা হয়, এটা দেশি কোয়ালিটির মধ্যে ভালোটা। দেখেন এটা কিন্তু ক্লোজ লুক যদি দেখেন তো এটা কিন্তু পুরো বডিতে সিকুয়েন্স করা থাকবে, আর সাইডে বিবেকের ক্যাটালগ থাকবে। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর, ফ্রি সাইজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, যে কোনো মানুষের হবে, স্বাস্থ্যবান মানুষের। আপনি এটার রেট পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। তো দেশি মাল যদি আপনি এক হাজার পঞ্চাশ টাকাতে কিনেন, নিশ্চয়ই এটা কোয়ালিটিটাও একটু ব্যতিক্রম হবে।
পাইকারি দাম।
এবং এগুলো সবগুলোই পাইকারি দাম, এবং যারা পাইকারি নেবেন মানে বেশি নেবেন, বিক্রি করার জন্য নেবেন, শুধু তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
অন্য কাজ করে বলে দিন,
ওড়নার কাজ থাকবে, বডিতেও কাজ থাকবে, সিকোয়েন্স কাজ করা থাকবে। দুটা ডিজাইন দেখাচ্ছি, সময় স্বল্পতা এই জন্য একটু দ্রুত শেষ করছি, তো এই আর কি। তো এগুলো যা দেখাচ্ছি আরেকবার বলে দিচ্ছি, এগুলো সবই ঈদ পরবর্তী কালেকশন। এগুলো আসলে ইনশাআল্লাহ ঈদের পর পর অর্ডার করলে বা সরাসরি শপে আসলে এগুলো আপনারা নিশ্চিন্তে পেয়ে যাবেন।
যারা ব্যবসা করবেন তারা
আর যারা ব্যবসা করতে চান তারাই নক করবেন সাধারণত, আর যারা এক পিস দুই পিস ব্যবহারের জন্য নেবেন তারা কষ্ট করে মেহেরবানি করে নক দিবেন না, কারণ দেখা যায় রিপ্লাই দিতেও কষ্ট হয়, সবসময় সমান গতিতে রিপ্লাই দেওয়া যায় না।
হয় সবাই কেউই
তো এটা আরেকটা সিকোয়েন্সের কাজ করা, বিবেক সিকোয়েন্স।
অনেক
এরকম ভাবে অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে বিবেক সিকোয়েন্স আপনারা চাইলে যেভাবে যেভাবে চান সেভাবে।
দেখাইবেন
ও আরেকটা আইটেম আছে একটু দেখাই দিচ্ছি।
অনেক আইটেম আছে,
ও এর মধ্যে যে কিছু আইটেম আছে, এগুলো যেমন প্যাটেলস প্রিমিয়াম পাঁচশো পঞ্চাশ টাকা, প্যাটেলস প্রিন্টের সালোয়ার, তো এটা দেখাচ্ছি না। ফাইন কটন একটা দেখাই দিচ্ছি, ফাইন কটনের একটা ডিজাইন একটু দেখাই দিচ্ছি। ফাইন কটনের অনেকগুলো ডিজাইন আছে, আমি যদি একটা দুইটা একটু সামনে দিই, ঠিক আছে, কালো সেটিংটা এখানে এইভাবে কয়েকটা ডিজাইন আছে, আমি জাস্ট আমি একটা ডিজাইন একটু দেখাই দিই আপনাদের, ঠিক আছে। ফাইন কটন কিন্তু খুবই ভালো মানের একটা ফেব্রিক্স, এটা কিন্তু ফুল স্লিভ হয় এবং অনেক বড় সাইজ, মানে এটার মতো আসলে সাইজ টাইজ সাধারণত হয় না, এবং খুবই একটু ব্যতিক্রম, একটু ইউনিক টাইপের। দেখেন এটা কিন্তু বডির কাপড়, এটা ফ্রন্ট পার্ট বডি, আর এটা হলো বডি আর সালোয়ারের কাপড় একই, ঠিক আছে।
অনেক সময় ভিন্ন ভিন্ন হয়।
অনেক সময় ভিন্ন প্রিন্ট হয় কিন্তু বডি আর সালোয়ার একই হবে। আর এটা হলো ওড়না, আর সব থেকে বড় যেটা ওড়না, আমাদের এই ওড়নাটা দেখা যায় আমাদের দোকানে যত থ্রি পিস আছে তার থেকে সব থেকে বড় ওড়না, প্রায় ছয় হাতের, অনেকের হাতের ছয় হাত হয়, যারা মা বোনেরা আছে তাদের হাতে ছয় হাত হয়ে যাবে, এবং আড়াই হাত পানার পাকা হিন্দি সিল দেওয়া থাকবে এগুলো।
সবথেকে বড় অন্য
দেখেন একটু সাইডে ওড়নার বাইরে আছে হিন্দি সিল দেওয়া থাকবে এগুলো, যদিও দেশি প্রোডাক্ট কিন্তু কোয়ালিটিতে কোনো আপোষ নাই, এগুলো নিশ্চিন্তে নির্ভয়ে ইউজ করতে পারবেন। ফাইন কটন বলি, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর, একটু ডিফারেন্ট কিছু যারা পড়তে চান বা বা সেল করতে চান ইউনিক টাইপের, তাদের জন্য।
এই যে এইটা, এই যে এটা হলো বডির পার্ট, এটা হলো সালোয়ার, আর এটা হলো ওড়না। তিনটা একসাথে অ্যাটাচ করা আছে, এটা কোনো জোড়া নেই। ওটা যেমন আলাদা করা ছিল, তো এটার কোনো, এই যে এটা জোড়া আছে, এই যে ওড়নাটা আলাদা, এটা বডি আর এটা হলো সালোয়ার আর এটা হলো ওড়না। দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, বেশ বড়, এই আর কি,
মারা যায়।
অনেক বড় সাধারণত রীতিমতো। তো এই ছিল আজকের ভিডিও। তো ঈদ পরবর্তী কালেকশনগুলো অর্ডার করতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের দোকানের সহজ ঠিকানা হলো ইসলামপুর লায়ন টাওয়ার দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সোজা সিঁড়ি বরাবর দোকানটা। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার অবশ্যই যোগাযোগ করে আসবেন, তাহলে দোকান চিনতে সুবিধা হবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।